নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মতুয়া নেতা শান্তনু ঠাকুর কোটি কোটি টাকা মতুয়া কার্ড বিলি করে তুলেছেন, সেই টাকা তুলে লন্ডন ভ্রমণ করতে গেছেন, এইরকমই অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেস করছেন। তাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টির আর এক মতুয়া নেতা হরিণঘাটার বিধায়ক অসীম সরকার যথেষ্ট রেগে গেছেন। কারণ তার রেগে যাওয়াই স্বাভাবিক, কারণ এই শান্তনু ঠাকুর মতুয়াদের ভোটে নির্বাচিত হয়ে সাংসদ হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, ফুল প্যান্ট মন্ত্রী না, হাফ প্যান্ট মন্ত্রী হয়েছেন। তিনি এখন বিদেশ ভ্রমণ করছেন, তাতেই অসীমবাবু যথেষ্ট চটেছেন। তিনি বলছেন, তিনি বিদেশ গেলেন, তাকে যদি বলা হতো তিনিও যেতেন। কারণ এই অসীম সরকার ভারতীয় জনতা পার্টির হরিণঘাটার বিধায়ক। একদিকে মতুয়াদের নিয়ে আন্দোলন করছেন স্থানীয় তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুর এবং তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা চাইছেন মতুয়াদের ভোটাধিকার যারা তাতে প্রয়োগ করতে পারেন। আর এই শান্তনু ঠাকুর মতুয়াদের ভোটে নির্বাচিত হয়ে তিনি নাকি লন্ডনে কিছু লুকোতে গেছেন, তিনি নাকি দুর্নীতি করে বেশ কিছু টাকা পয়সা রোজগার করেছেন, সেগুলো নাকি রাখতে গেছেন। এটা আমার কথা নয়, ভারতীয় জনতা পার্টির পুরনো নেতারাই এই অভিযোগ তুলছেন। এই মতুয়া ভোট পেয়েই কেউ নির্বাচিত হয়েছেন এই শান্তনু ঠাকুর। তিনি এখন মতুয়াদের বিপদ, যখন এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে তখন তিনি বিদেশ ভ্রমণ করছেন, লন্ডনে যাচ্ছেন, পরিবার নিয়ে ছবি তুলছেন, সমাজ মাধ্যমে দিচ্ছেন। তা নিয়েও অসীম সরকার যে রসাত্মক মন্তব্য করেছেন, আপনারা একটু শুনুন।
আর আমার ঠাকুরমশাই লন্ডনে যাবেন না? বাহ, এই বিরক্তিকর পরিবেশে কি করে থাকে বলুন তো? খুব ভালো কাজ করেছেন ঠাকুরমশাই। আমাকে বললে আমিও আপনার সঙ্গে চলে যেতাম। আমি তো গত বছর লন্ডন গিয়ে গান করে এসেছিলাম, আপনি জানেন। আমাকে বললে আমিও যেতাম। লন্ডন যাওয়া তো ভালো, খুব সুন্দর পরিবেশ লন্ডনে। তো এই সমস্ত মানে আজে বাজে কথা না শুনে, যেসব কথা শুনলে না এক একটা করে দাড়ি পড়ে যায় মনে হয়, এই সমস্ত অনশন ফনশন এইগুলোর মধ্যে না থেকে, বিরক্তিকর পরিবেশের মধ্যে না থেকে একদম good idea, better idea, best idea, excellent idea ঠাকুর মশাই আপনার। আপনি নিরিবিলি কয়েক কিছুদিন কাটিয়ে এলেন, যাক এবার ওই ঝামেলা চলে গেছে, এবার আপনি চলে আসুন। অনশনের সঙ্গে তো আমিও থাকবো যদি দেখি যে আমার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের সিএএ করেও তারা নাগরিকত্ব পাচ্ছে না।
হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বক্তব্য আপনারা শুনলেন। একটা ব্যঙ্গাত্মক ইঙ্গিত তিনি শান্তনু ঠাকুরের বিরুদ্ধে করেছেন। শান্তনু ঠাকুরের কানে এই ইঙ্গিত পৌঁছেছে কিনা বলতে পারবো না, কিন্তু সমাজ মাধ্যমে অসীম সরকারের সেই ভিডিও কিন্তু ভাইরাল। কারণ অসীম সরকার যে তুচ্ছ এবং তাচ্ছিল্যের সুরে ঠাকুর পরিবারের এই সদস্য মতুয়া ভোটে নির্বাচিত ওই নৌকা দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর সম্বন্ধে করছেন, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। একদিকে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বালা ঠাকুর সমস্ত মতুয়াদের ভোটাধিকারের কথা বলছেন, আর তাদের ভোটে যারা নির্বাচিত হয়েছিলেন সেই শান্তনু ঠাকুর তিনি লন্ডনে ছবি তুলছেন, সমাজ মাধ্যমে পোস্ট করছেন। মতুয়াগড়ে শান্তনু ঠাকুর ফিরলে তার কি কপালে ওই চরম চরম নাচছে? এই প্রশ্নই কিন্তু মতুয়ারা তুলছেন। কারণ ঠাকুর বাড়ির এখন দখল তৃণমূল কংগ্রেসের হাতে। মমতা বালা ঠাকুর যেভাবে আন্দোলন করে মতুয়াদের মন জয় করেছেন, তার কন্যা মধুপর্ণা ঠাকুর, জ্যোতিপ্রিয় মল্লিক, বিশ্বজিৎ দাস সহ স্থানীয় নেতৃত্ব যেভাবে মতুয়াগড়ে মতুয়াদের ভোটাধিকারের জন্য আন্দোলন করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমেছেন মতুয়াদের স্বার্থ সিদ্ধির জন্য, যে লক্ষ লক্ষ মানুষের মিছিল মতুয়াগড় দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাতেই এই শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের ঘুম ছুটে গেছে। তাই মতুয়াগড়, যে মতুয়াগড়কে রাজনৈতিক জমি হিসেবে ব্যবহার করেছিল ভারতীয় জনতা পার্টি, শুভেন্দু অধিকারীরা যেভাবে এই মতুয়াদের ভোট কিনে তারা তাদের সাংসদ বানিয়েছিলেন, সেই সাংসদ এখন নিখোঁজ। সেই নিখোঁজ শান্তনু ঠাকুর আবার কবে ফিরবেন তা নিয়ে কিন্তু মতুয়াগড়ে প্রশ্ন উঠছে। তবে ঠাকুর বাড়ির আশেপাশে কান পাতলে নাকি শোনা যাচ্ছে চড়াম চড়াম শব্দ। শান্তনু ঠাকুরের কি একই অবস্থা হতে চলেছে? কারণ তার নিজের মায়ের পেটের সন্তান তার ভাই সুব্রত ঠাকুর এখন মিথ্যেবাদী চিটিংবাজ বলছেন এই শান্তনু ঠাকুরকে। ভারতীয় জনতা পার্টির দুই নেতা একই পরিবারের, একজন বিজেপির বনগাঁ সাংসদ আর একজন স্থানীয় বিধায়ক বিজেপির। তারা এখন দুজন দু মেরুতে, একজন পুরনো বিজেপি, একজন নূতন বিজেপি। তাই ভারতীয় জনতা পার্টির মতুয়াগড়ে যে ধাক্কা আসতে চলেছে তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।